স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, গেজেট স্থগিত চেয়ে করা আপিল নিষ্পত্তি। বিশ্ব চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, বাড়ছে আস্থার সংকট, নিক্কেই সম্মেলনে বক্তৃতায় ডক্টর ইউনূস। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টি থাকবে আগামীকালও, বেড়েছে জনভোগান্তি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথের বিষয়ে সাংবিধানিকভাবে স্বাধীন থেকে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ইসির গেজেট স্থগিত চেয়ে করা আপিল নিষ্পত্তি করে এই নির্দেশনা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। চলতি বছরের সাতাশ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে রায় দেয়। আদালতের রায়ের প্রেক্ষিতে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। ইশরাককে মেয়র ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইসির গেজেটের কার্যক্রম সংক্রান্ত বিষয়টি পরে উচ্চ আদালতে গড়ায়। এদিকে ইশরাককে শপথ পড়ানোর দাবিতে গত বেশ কিছুদিনের মতো আজও নগর ভবনে অবস্থান কর্মসূচি পালন করছেন ইশরাক হোসেনের সমর্থকরা।
নির্বাচন কমিশনের যে দুই হাজার দশের যে সিটি কর্পোরেশন নির্বাচন বিধি আছে, সেই বিধির চুয়ান্ন ধারায় উল্লেখ আছে যে শুধু এগ্রিভড পার্টি এবং যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ তাদের মধ্যে মামলা চলবে। এই জন্য ইলেকশন কমিশন নীতিগতভাবে এই মামলাগুলোতে কন্টেস্ট করেন না বা কোনো ভূমিকা পালন করেন না।
শুধু আজকে যে আদেশটা হলো, মামলাটা তাদের লিভ দেয়নি, লিভ গ্র্যান্ট করে নেই, কোনো স্থগিতাদেশ স্থগিতাদেশ দেয় নেই এবং নিষ্পত্তি করেছে। নিষ্পত্তি করেছে বলছে যে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
ইশরাক সাহেবের ইলেকশন ট্রাইব্যুনাল কেসটা ইনফ্রাকচুয়াস হয়ে গেছে। অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন, অথচ আইনে আছে তিরিশ দিনের পরে এরকম কোনো সংশোধন অ্যালাউ করা যায় না।
বিশ্ব এখন সবচেয়ে বেশি অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, ফলে বৈশ্বিক আস্থা ঝুঁকিতে পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার জাপানের টোকিওতে ত্রিশতম নিক্কেই ফোরাম সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় তিনি আরও বলেন, বাংলাদেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান করবে অন্তর্বর্তীকালীন সরকার।
চার দিনের সফরে জাপানে অবস্থানকালে বৃহস্পতিবার টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামের উদ্বোধনী অধিবেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিক্কেই সম্মেলনের ফিউচার অব এশিয়ার উত্তাল বিশ্বে এশিয়ার চ্যালেঞ্জ শীর্ষক সেশনে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা অধিক টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গঠনে এশিয়ার দেশসমূহের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত পদক্ষেপের ওপর জোর দেন। তিনি বলেন, বর্তমানে বিশ্ব চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এশিয়া এবং এর বাইরেও বিভিন্ন অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ছে এবং শান্তি বিঘ্নিত হচ্ছে।
আমরা এক বিরাট অনিশ্চয়তার সময় পার করছি। আমরা এমন একটি বিশ্ব প্রত্যক্ষ করছি যেখানে শান্তি বিনষ্ট হচ্ছে, উত্তেজনা বাড়ছে এবং সহযোগিতাও সবসময় নিশ্চিত করা যায় না। এশিয়া এবং এর বাইরেও বিভিন্ন অঞ্চলে সংঘাত দেখা দিচ্ছে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে রূপান্তরমূলক পরিবর্তন এসেছে এবং তিনি সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। বর্তমানে দেশে একাধিক অভ্যন্তরীণ চ্যালেঞ্জ রয়েছে, তা সত্ত্বেও বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা ও শান্তি প্রতিষ্ঠা মিশনে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ব শান্তি ও নিরাপত্তায় অবদান রাখছে। আগামীতে একটি সুষ্ঠু ও সর্বজন গ্রাহ্য নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা জনগণের স্বপ্ন ও আশা পূরণে কাজ করছি। ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও জনগণের মর্যাদা প্রতিষ্ঠার পাশাপাশি একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকার কাজ করছে। এ নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে বাংলাদেশ।
আগামীতে এশিয়ার এমনকি বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে বাংলাদেশ ও জাপান একসঙ্গে কাজ করবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। লাবণী গুহ, দীপ্ত বার্তাকক্ষ।
বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, দেশের বিভিন্ন স্থানে আজ বৃষ্টি থাকতে পারে সারাদিন। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার জেলার পাহাড়ি অঞ্চলগুলোয় পাহাড় ধসের আশঙ্কার কথাও বলা হয়েছে আবহাওয়া বার্তায়। দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের অন্যান্য স্থানের মতো রাজধানী ঢাকাতেও ভোর থেকে বৃষ্টি হচ্ছে। ভোরের দিকে বৃষ্টির সাথে দমকা হাওয়া থাকলেও পরে তা কমে। দুপুরের দিকে দমকা হাওয়ার গতি আরও বেড়ে যায়। রাজধানী এখনও বৃষ্টি রাজধানীতে এখনও বৃষ্টি অব্যাহত রয়েছে। টানা বৃষ্টির ফলে রাজধানীর বিভিন্ন স্থানে সড়কে পানি জমে যায়, সৃষ্টি হয় যানজট। এতে ভোগান্তিতে পড়েন অফিসগামী মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। অনেকেই গন্তব্যে পৌঁছান নির্দিষ্ট সময়ের অনেক পরে।
প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়ে আছি, এখন জ্যামের কারণে যাইতে পারতেছি না আর কি।
ওইখানে প্রায় দেড় ঘন্টার মতো বসে রয়েছি, বাস এক কাঠও লড়ে না। তো বাসে তো নাই, আমি হাঁটতে হাঁটতে সাত রাস্তা পর্যন্ত আইছি। এখন সাত রাস্তা আইসাও আমি দাঁড়ায় আছি, একটা বাস পাই না।
রাজধানীর ডেমরা আমলিয়া মডেল টাউন এলাকা থেকে বিপুল পরিমাণ টিসিবির পণ্য জব্দ করেছে সেনাবাহিনী। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। গতরাতে ডেমরা আমলিয়ায় টিসিবির পণ্য মজুত করা গুদামে অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় এক হাজার দুশো বিয়াল্লিশ বস্তা চাল, পাঁচশো সত্তর বস্তা আটা, একশো সতেরো বস্তা ডাল ও একশো পঞ্চাশ লিটার সয়াবিন তেল জব্দ করা হয়। এছাড়াও আটক করা হয় ডাল ও তেল সহ নানা ধরনের টিসিবি পণ্য পরিবর্তন করার সরঞ্জাম। ঘটনাস্থল থেকে সেনাবাহিনী পাঁচটি ট্রাক জব্দ ও তিনজনকে আটক করে। একই সময় টিসিবি পণ্য অন্য মোড়কে বিক্রয়ের স্থান রাজধানীর মান্ডা থেকে জব্দ করা হয় দুশো এগারো বস্তা আটা ও ত্রিশ বস্তা চাল। এ সময় তিনটি দোকান সিলগালা করে দেওয়া হয়। আটককৃতদের সংশ্লিষ্ট থানায় সোপর্দ করা হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, আমদানি পণ্যের উপর ট্রাম্প প্রশাসন যে শুল্ক আরোপ করেছিল তা স্থগিত করেছে দেশটির আদালত। বুধবার নিউ ইয়র্কে আন্তর্জাতিক বাণিজ্য আদালত এই আদেশ দেয়। আদালত বলেছে, হোয়াইট হাউস প্রণীত জরুরি আইন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রায় প্রতিটি দেশের ওপর শুল্ক আরোপের একতরফা ক্ষমতা দেয় না। চীন, মেক্সিকো, কানাডার ওপর ট্রাম্প প্রশাসন আরোপিত পৃথক শুল্ক স্থগিত করেছে আদালত।
Well with Iran.
রায় ঘোষণার কয়েক মিনিটের মধ্যেই ট্রাম্প প্রশাসন আপিল করেছে।
We're doing very well with Gaza.
এদিকে ট্রাম্পের প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন ধনকুবের এবং টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন Musk.
Uh, both doing very well with Iran, and I think we're gonna see some, some, uh, something very sensible, because there were only two outcomes yesterday.
Trump প্রশাসনের department of Government efficiency প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি।
I did, yeah.
প্রকাশ্যে ট্রাম্পের নতুন বাজেট বিল নিয়ে অসন্তোষ প্রকাশ করার পরই তিনি পদত্যাগ করলেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চুয়ান্ন হাজার একশো জনে পৌঁছেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন। বুধবার পার্লামেন্ট নেসেটে দেয়া এক ভাষণে তিনি এই দাবি করেন। এদিকে ইসরায়েলের গাজা অভিযানে হতাহতের সংখ্যা বাড়তে থাকায় নিন্দা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান কূটনীতিক কায়া কাল্লাস। তিনি বলেছেন, হামাস দমন অভিযানের চেয়েও বেশি মাত্রায় গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল, যা বেসামরিক জনগণের ওপর মারাত্মক প্রভাব ফেলছে।
אנחנו פה ברצועה עם הלוחמים הגיבורים שלנו. אנחנו עושים כל מאמץ להחזיר את חטופינו, ובסופו של דבר נחזיר את כולם.
শেষ করবো দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, গেজেট স্থগিত চেয়ে করা আপিল নিষ্পত্তি। বিশ্ব চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, বাড়ছে আস্থার সংকট, নিক্কেই সম্মেলনে বক্তৃতায় ডক্টর ইউনূস। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টি থাকবে আগামীকালও, বেড়েছে জনভোগান্তি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।